সকল ধরনের আবাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা আমাদের আউটলেট থেকে সরাসরি এসে প্রোডাক্টটা আপনারা ক্রয় করতে চান চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 4, 40, 41, 42 নম্বর আউটলেট থেকে সরাসরি আপনার পছন্দের কারচুপি ডিজাইন, এছাড়াও আপনাদের পছন্দের ইতি আবায়া ব্ল্যাক লেস এবং কি আপনাদের পছন্দের ইতি আবায়া গোল্ডেন লেসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও পাথরের স্টোনের মধ্যে যাদের পছন্দ আপনারা চাইলে Nurjahan version 1 white stone golden স্টোনের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও নূরজাহান ভার্সন 4 কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আর আপনাদের পছন্দের নূরজাহান ভার্সন 2, নূরজাহান ভার্সন 3, এগুলোর উপরে কোটিগুলো আপনারা 400 ইঞ্চি ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি যদি একটা আবায়া দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ইতি আবায়া ব্ল্যাক লেসটা, ঠিক আছে। সামনের পোর্শনে খুব সুন্দরভাবে রাউন্ড কাট করা থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু লেসের কাজ থাকবে। আর ঘের কত থাকবে জানেন তো, অলমোস্ট 400 ইঞ্চি ঘেরের মধ্যে আপনারা এই সুন্দর আবায়াটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিতরে ইনারটা থাকবে প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ ইনারটা থাকবে কিন্তু 200 ইঞ্চি ঘেরের মধ্যে। আর হাতাটা থাকবে ফর্মাল হাতার মধ্যে। কারো যদি এলাস্টিক হাতা পছন্দ হয় আপনি চাইলে এলাস্টিক হাতা তো আমাদের থেকে নিতে পারবেন। গেটটা দেখেন অলমোস্ট কিন্তু 200 ইঞ্চি ঘেরের মধ্যে পেয়ে যাবেন। দুই সাইডে বেল্ট থাকবে আপনি বডি ফিটিং করে পরার জন্য। লং সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 50, 52, 54, 56। ফেব্রিক্স অরিজিনাল প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে পাবেন। আচ্ছা আসেন, এটা হচ্ছে আপনাদের পছন্দের একটা কারচুপি ডিজাইন। আউটলুকটা দেখেন জাস্ট অসাধারণ আউটলুকে পেয়ে যাবেন। যারা পার্টি ওয়্যারের মধ্যে কারচুপি ডিজাইনের মধ্যে খুব সুন্দর কাজের ফিনিশিং এর মধ্যে কারচুপি বোরকা খোঁজেন তাদের জন্য কিন্তু আমাদের এই সুন্দর আউটলুকের বোরকাটা আপনি চাইলে পারচেস করতে পারেন। এছাড়াও কিন্তু কারচুপির মধ্যে হিউজ কালেকশন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের স্ক্রিনে নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যদি নক করে আপনি বলেন যে আপনি কারচুপি ডিজাইন নেবেন, আপনাকে ডিজাইন পাঠানোর জন্য এত এত ডিজাইন মাশাআল্লাহ আছে, আপনি অবশ্যই আপনি একটা না একটা আপনার পছন্দ হবে। যে ডিজাইনটা দেখেন সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। সামনে কিন্তু এগুলো বাটন সিস্টেম, আপনি চাইলে কোটি সিস্টেমও পড়তে পারবেন, বাটন খোলা রেখেও বাটন লাগিয়ে কিন্তু পড়তে পারবেন। এছাড়াও এগুলোর সাথে আপনি চাইলে হিজাব নিতে পারেন আমাদের থেকে। আমাদের হিজাবগুলো কিন্তু লং 90 ইঞ্চি হিজাব, ঠিক আছে। আমি একটু হিজাবটা দেখিয়ে দিই। এই যে দেখেন হিজাবের প্রত্যেকটা পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেসের কাজ থাকবে। এই যে দুই সাইডে কিন্তু আপনি লেসের কাজ পেয়ে যাবেন। আর হিজাবের লং কত ইঞ্চি? 90 ইঞ্চি হিজাবের লং পেয়ে যাবেন। পাশে হচ্ছে 30 ইঞ্চি হিজাবের লং থাকবে। হিজাবটাও প্রিমিয়াম দুবাই সিটি ফেব্রিক্সের মধ্যে আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এই টোটাল এই 3 পিস মিলে ফুল সেট যদি আপনি আমাদের কাছে অর্ডার করেন তাহলে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি একটা নিকাব গিফট থাকবে। আচ্ছা, নিকাবটা আমি ভিডিও শেষে একটু দেখিয়ে দিব। কারচুপির আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে কারচুপির আরেকটা ডিজাইন। যারা একটু সিম্পলের মধ্যে আবাই কারচুপি টাইপের আবাই খুঁজেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। আচ্ছা দেখেন, এই যে আমাদের কারচুপির প্রত্যেকটা কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সুই দিয়ে, আপনার সুতা দিয়ে না, এগুলো হচ্ছে আপনার যেটা হচ্ছে আমার ব্যাডমিন্টনের যে সুতাটা থাকে ওই সুতাটা দিয়ে কিন্তু এটা আপনার সেলাই করা হয় যেন এটা সহজে ছিঁড়ে না যায়। তো এটার আউটলুকটা সেম টু সেম এরকম আউটলুকে পেয়ে যাবেন। এছাড়াও আরো অনেক হিউজ কালেকশন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল পাবেন। নূরজাহান ভার্সন 1 এর আউটলুকটা দেখেন, সেম টু সেম এই আউটলুকে পেয়ে যাবেন। সামনের পোর্শনে খুব সুন্দরভাবে টার্সেলের কাজ থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাত সুইর মাধ্যমে আমাদের লাগিয়ে থাকি। আর প্রত্যেকটা পাথরের এই যে দেখেন, এগুলো আপনি শ্যাম্পু ওয়াশ অথবা ড্রাই ওয়াশ করলে অনেকদিন টিকবে। এগুলো হিট প্রেস মেশিনের মাধ্যমে কিন্তু লাগানো হয়। এছাড়াও আপনাদের পছন্দের আরেকটা আবায়া কিন্তু যেটা হচ্ছে এই যে দেখেন 200 ইঞ্চি গেরের মধ্যে খুব সুন্দর একটা আবায়া। এই যে হাতাটা দেখেন, হাতাটা খুবই স্পেশাল হাতা। এই যে হাতাটা সম্পূর্ণ ঝুল হাতার মধ্যে থাকবে। হাতার আউটলুকটা দেখেন, সম্পূর্ণ কিন্তু আমব্রেলা কাট ডিজাইনের, খুব সুন্দরভাবে কিন্তু আমব্রেলা ডিজাইন করা থাকবে এবং কি পাশে পাশে ছিটানো পাথর দেওয়া থাকবে। আর প্রত্যেকটা পোর্শনে লাইনের পাথর দেওয়া থাকবে খুব সুন্দরভাবে। আর গেটের পোর্শনটা একবার দেখেন, গেটের পোর্শনটা কিন্তু খুব সুন্দর আউটলুকে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের পছন্দের আমাদের আমব্রেলা কাট ডিজাইনটা। এছাড়াও কারচুপির মধ্যে আরও কিছু ডিজাইন আছে, আমি যদি একটু আপনাদেরকে ক্লোজলি ভাবে দেখাই, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ আউটলুক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনাদের এই পছন্দের কারচুপি আবায়াগুলো। যদি আমাদের সরাসরি আউটলেট থেকে এসে আপনি প্রোডাক্ট পারচেস করতে চান, আপনি চাইলে করতে পারবেন। আর যারা হোলসেল নেবেন আপনি সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন।